সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে আমাদের BD car haven, Farm Gate green super মার্কেটের ঠিক উল্টা পাশে। ভাই আজকে নিয়ে আসছি দুই হাজার তিনের একটা অ্যাসিস্তা, যেটার বাংলাদেশে এখন পর্যন্ত সিএনজি করা হয় নাই। আমি আপনাকে একটু দেখাই যে আমার সামনে যে দুইটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আছে, গ্রিলটা গাড়ির সাথে, একটু দেখাই আপনাকে, দিয়ে আসেন ভাই।
আচ্ছা,
সবসময় তো অন্যভাবে দেখা, আজকে দেখায় দেখেন, এই যে দেখেন একদম নিখুঁত ভাই, সিসি তেরোশো অ্যাসিস্তা।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
যারা ব্যক্তিগত পারপাসে স্কুল ডিউটি অথবা অফিসিয়াল ডিউটি মোটরসাইকেল রিপ্লেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট গাড়ি এটা।
আচ্ছা
আমি নাম্বার প্লেটটা খুলে রাখবো ভাই, এটা খুলে রাখবো। শোরুমে যদি দিয়ে রাখি মানুষ বলতে বাধ্য হবে যেটা রিকন্ডিশনের গাড়ি এতটা।
আচ্ছা, বা রেন্ট এ কার ইউজ করা যাবে,
হ্যাঁ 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 একদম একদম নিখুঁত নিখুঁত। রেন্টে গাড়ি হ্যাঁ অবশ্যই পারবেন ইনশাআল্লাহ।
উবার পাঠাও যে যেভাবে চালায়।
হ্যাঁ হ্যাঁ সিএনজি করতে পারবে অথবা এলপিজি করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
আপনার এই বাম পাশে কিন্তু টানা পড়ে ভাই, বুঝছেন? আমি বাংলাদেশে প্রথম টাচ আপ করছি আর কি।
জি,
প্রত্যেকটা সাইড গ্লাস গাড়ির সাথে, রেনশিট গাড়ির সাথে। একটু দেখেন ভাই, ভিতরে দেখেন,
ওয়াও, ভিতরটা তো ভাই দারুণ,
ব্যক্তি মালিকানা চলা একটা গাড়ি যেটা তো নিখুঁত ফ্রেশ, বলা বলার বাহুল্য, একদম নিখুঁত ভাই।
মানে একদম নিখুঁত,
আপনি দেখেন, এটাও দেখেন,
অনেক সুন্দর ভাই ভিতরটা।
মানে দেখলে মনে হয় বোঝা যায় যে গাড়িটা আসলে কম ব্যবহার করা হয়েছে। পিছনে দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে, একটু দেখেন এক্স অ্যাসিস্টা প্যাকেজ ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু থাকে না, স্টিকার তো আপনার রং করে থাকে না।
জি
এই দেখেন ভাই, মজার বিষয় হচ্ছে এই যে বললাম না তেলের গাড়ি, আপনি দেখেন
জি জি, একদম ব্যক্তি মালিকানা চলা গাড়ি।
একদম, আপনি দেখেন এই যে কোনো ফুটা নাই ভাইয়া,
পিছনের চেসিস ভাই দারুণ, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি।
দেখছেন একদম নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট আপনার তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট। এবং এই আপনার অরিজিনাল যে বোর্ড কাভার থাকে সেটা এখন নিখুঁত অবস্থায় আছে, অক্ষত অবস্থায় আছে, জাপানি স্টিকার।
জি জি,
আপনি দেখেন এটাও কিন্তু তিন বডি ভাই, কোনো পুটিংয়ের অংশ নাই। দেখেন হ্যাঁ, চারটা ডোরি ফ্রেশ,
একদম তিন বডি ভাই। সিসি হচ্ছে ভাই তেরোশো, সেক্ষেত্রে এসির পারফরমেন্সটা কিরকম দেবে?
সিসি তেরোশো। আপনি যখন গাড়ি চালাবেন পিক আপে বুঝবেন না সিসি পনেরোশো, এসিতে বুঝবেন না।
মানে বোঝার কোনো ওয়ে নেই।
আমি আপনাকে নিয়ে বা আপনার ভিউয়ার্সকে নিয়ে তিনশো ফিট অথবা মাওয়া যেখানে খুশি সেখানে ঘুরে আসবেন ইনশাআল্লাহ,
আচ্ছা, মানে বোঝার কোনো ওয়ে নেই।
কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই।
ওকে, ভিতরটা হচ্ছে এক্স ইন্টেরিয়র, আর সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
বিশেষ করে যারা দক্ষিণ অঞ্চলে থাকেন তাদের জন্য বেস্ট গাড়ি, কারণ এলপিজি করলে আপনি মাইলেজ ভালোভাবে পাবেন ইনশাআল্লাহ, বেস্ট হবে।
আচ্ছা, এলপিজির জন্য বেস্ট হবে Toyota Assista,
Toyota Assista দু হাজার তিন মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো, তেলের গাড়ি,
মানে same X Corolla।
Same X Corolla, body shape পুরো এক্স করোলা, সাসপেনশন, সিভি জয়েন্ট সব এক্স করোলা।
ভাই, দাম কত চাচ্ছেন গাড়িটার?
দাম চাচ্ছে হচ্ছে এগারো লক্ষ বিশ হাজার টাকা।
এগারো লক্ষ বিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস কিছুটা কমবে শোরুমে এসে দেখার পরে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড। এটা হচ্ছে ফার্ম গেট গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে।
আপনার mobile number?
Zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।